আল্লাহর এই দুনিয়ার মধ্যে এক একটি মসজিদ এক এক জায়গার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে আসে। যেখানে মসজিদ আছে ওই জায়গায় আল্লাহ আসমান থেকে রহমত দেন, যেখানে মসজিদ আছে ওই জায়গার মধ্যে আল্লাহ রহমত বর্ষণ করেন। যারা মসজিদে এসে নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ রহমত দেন, যারা মসজিদে এসে দোয়া করে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনার নফল নামাজ পড়ে, এইভাবে যারা ইবাদত বন্দগি করে তাদের উপর রহমত বর্ষণ করেন এবং তাদের উসিলায় আল্লাহ এই মহল্লা যারা আছে মহল্লার প্রতিটা ঘরের উপর, প্রতিটা মানুষের উপর আল্লাহ ওই মসজিদের ওসিলায় রহমত নাজিল করেন, রহমত বর্ষণ করেন। তাই মসজিদের ফজিলতটুকু কেমন? আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। মশহুর হাদিস, প্রসিদ্ধ হাদিস। মান বানা লিল্লাহি মাসজিদান, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য যদি একটি মসজিদ নির্মাণ করে, একটি মসজিদ তৈরি করে, একটি মসজিদ এলাকার মানুষ নামাজ পড়ার জন্য তৈরি করে দেয়, আমার নবীজি বলছেন আবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের উপর এত বেশি খুশি হয়ে যায়, এত বেশি রাজি হয়ে যায়। ওইদিকে ওই মানুষ দুনিয়াতে মসজিদ নির্মাণ করেছে, মসজিদ তৈরি করেছে, তৈরি হতে না হতে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে থাকার জন্য, আরামে অবস্থান করার জন্য, আয়েশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের জন্য একটি সুন্দর ইমারত ঘর নির্মাণ করে রাখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে মানুষ একটি হালাল ইনকামে, হালাল আয় রোজগারে, হালাম হালাল টাকা দিয়ে, হারামের কোনো সংস্পর্শ থাকবে না, হারাম ইনকামের সংস্পর্শ থাকবে না, হালাল ইনকামের মাধ্যমে যিনি একটি মসজিদ নির্মাণ করে দিবেন, এত বেশি ফজিলত। মসজিদ নির্মাণ করেছেন, এখনো আমরা কবরে যাই নাই, কবর আসে নাই, হাসর আসে নাই, কিয়ামত আসে নাই, এখনো বিচার হয় নাই। বিচার না হওয়া সত্ত্বেও মসজিদের আল্লাহ এত দাম বেশি, মসজিদের এত ফজিলত বেশি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের জন্য জান্নাতের মধ্যে সুন্দর ইমারত ঘর নির্মাণ করে রাখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দুনিয়াতে কেউ যদি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে ভালোবেসে আল্লাহকে মোহাব্বত করে মসজিদ বানাই, মসজিদ তৈরি করে। যে স্থানে মসজিদ নাই, যে স্থানে মানুষ নামাজ পড়ার জন্য অনেক দূরে দূরে পর্যন্ত যেতে হয়, ওই স্থানগুলোর মধ্যে কেউ যদি নিজস্ব টাকায় অথবা নিজে দাঁড়িয়ে সবার থেকে টাকা কালেকশন করে, সেগুলো সব আবার হালাল হতে হবে। মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে হারাম উপার্জন দেওয়া যাবে না। হালাল ইনকামে, হালাল আয় রোজগারে, হালাল টাকায় কেউ যদি মসজিদ নির্মাণের উদ্যোগ নেই, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে। কেমন ফজিলত! তো যার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করে, তিনি জান্নাতি নাকি জাহান্নামী? জান্নাতি না? একটা মসজিদ নির্মাণ করেছেন হালাল ইনকামে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য মানে হচ্ছে আল্লাহকে খুশি করা, উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা, আল্লাহর রেজামন্দি হাসিল করা। এই উদ্দেশ্য নিয়ে হালাল ইনকামে যদি কেউ একটা মসজিদ নির্মাণ করতে পারে, অথবা আমার টাকা নাই, আমার এলাকাবাসীর সবার টাকা আছে, সবাইকে নিয়ে উদ্যোগ নিয়ে যদি একটি মসজিদ নির্মাণ করে ফেলতে পারে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ইমারত নির্মাণ করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে একটা ফজিলত পেলাম যে মসজিদ নির্মাণ করলে, মসজিদ তৈরি করলে জান্নাতে আল্লাহ ঘর তৈরি করবেন। অপর একটি হাদিসের মধ্যে আল্লাহ বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মুসলিম মিশকাত শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বালা বিলাদি ইলাল্লাহি আসওয়াফুহা। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, ও আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে উত্তম স্থান হচ্ছে এই দুনিয়ার মধ্যে মসজিদ। মসজিদ ছাড়া অন্য কোন স্থান আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের নয়। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়, অপছন্দনীয় পছন্দ করেন না, সবচেয়ে নিকৃষ্ট স্থান, সবচেয়ে খারাপ স্থান হচ্ছে এই দুনিয়ার মধ্যে বাজার। একটা হচ্ছে বাজার, আল্লাহর আল্লাহ পছন্দ করেন না বাজার যেটা আল্লাহর অপছন্দনীয়, আর মসজিদ যেটা আল্লাহর পছন্দনীয়। তাহলে যে স্থানটা আল্লাহর পছন্দনীয়, আল্লাহ যেটা পছন্দ করেন ওই কাজটা করলে আল্লাহ খুশি হবেন নাকি নারাজ হবেন? খুশি তো হবেন। আল্লাহর ঘর মসজিদ এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান, সবচেয়ে দামি স্থান, সবচেয়ে পছন্দনীয় স্থান। আল্লাহ, আমি আল্লাহর রাসূলের হাদিস থেকে শুনেছি আল্লাহর কাছে পছন্দনীয় স্থান হচ্ছে মসজিদ। আমি যদি কোনোভাবে এই মসজিদের সাহায্যে এগিয়ে আসতে পারি, এই মসজিদের সহযোগিতায় এগিয়ে আসতে পারি, তাহলে নিশ্চয়ই আমি আল্লাহর প্রিয় হব, ঠিক কিনা?
আল্লাহর পছন্দনীয় কাজটা যখন আমি করব, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে পছন্দনীয় হব, প্রিয় পাত্র হব। আর যেটা হচ্ছে আল্লাহর নিকট নিকৃষ্ট স্থান বাজার। আমি জানার পরেও হাদিসে শুনেছি, আমি জানার পরেও আল্লাহর আল্লাহর নিকট, রসুলের নিকট সবচেয়ে নিকৃষ্ট স্থান বাজার, যেখানে বেহায়াপনা হয়, যেখানে একে অপরের গীবত করে, যেখানে একে অপরের দোষ আলোচনা করে, সমালোচনা করে, ওই জায়গাটা হচ্ছে বাজার। সেখানে গিয়ে যদি আমি দিনের পর দিন সময় অতিবাহিত করি, আল্লাহ রাজি হবেন না নারাজ হবেন? নারাজ হবেন। তাহলে আমরা বুঝতে পারতেছি তো আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, আল্লাহ আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। ওই জ্ঞানে যদি আমি বিচার করি, আমার দিনের সবটুকু সময়ের অল্প সংখ্যক কাটাবো আমরা বাজারে, কম সময়, একেবারে কম সময় কাটাবো বাজারে, আর বেশি সময়টুকু আমরা কাটাবো মসজিদে। আপনি যদি নামাজ পড়া শেষ হয়ে যায়, নামাজের পর আপনি তাসবিহ পড়বেন, তাহলিল পড়বেন, আপনি এখানে বসে বসে জিকিরও করেন, সেটাও আল্লাহর কাছে পছন্দনীয়। কেন? আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে যত জায়গা আছে, যত জমিন আছে, যত সুন্দর সুন্দর জায়গা আছে, সব জায়গা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উত্তম স্থান হচ্ছে মসজিদ। জোর বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই মসজিদের খেদমত কে করবে? এই মসজিদের দায়িত্ব কে নিবে? এই মসজিদকে পরিচালনা করবে, রক্ষণাবেক্ষণ করবে? শুধু এখনকার সময়ের জন্য নয়, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, একবার শুরু থেকে শেষ পর্যন্তের জন্য আল্লাহ বলে দিচ্ছেন কোরআনুল কারীমের সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন কেবল তারাই, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, কেবল তারাই আল্লাহর ঘর মসজিদ দেখাশোনা করবে, রক্ষণাবেক্ষণ করবে, তদারকি করবে। মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান আনবে। এক কথায় যিনি ইমানদার, মুমিন ইমানদার, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপর, আখিরাতের উপর যিনি বিশ্বাস করবে। আমরা মারা যাওয়ার পরেও আল্লাহ যে আরো একটি কাল রেখেছে, পরকাল, যেখানে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে অবস্থান করতে হবে। জান্নাতি হলে জান্নাতে যাব, জাহান্নামী হলে জাহান্নামের মধ্যে অবস্থান করতে হবে। এই পরকালকে বিশ্বাস করতে হবে। ওয়া আকামাস সালাহ, এবং নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আকামাস সালাহ, আর নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে, জামাতে আদায় করতে হবে, পরিবার পরিজনকে তাগিদ দিতে হবে। ওয়া যাকাত, যদি আমার উপর যাকাত ফরজ হয়, যাকাত আমার উপর যদি ফরজ হয়, যাকাতের নেশাব যদি আমার উপর ফরজ হয়, তাহলে আমাকে যাকাত প্রদান করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ছাড়া দুনিয়াতে কারো ভয় করা যাবে না, কারো কাছে মাথা নত করা যাবে না। হক কথা বলার সময় আপনি কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না। এখানে আমার একজন আপনজন আছে, এখানে একজন আমার ভাই আছে, এখন আমার ভাইটা সুদখোর, মনে করেন আমার বড় ভাই সুদখোর, এখন আমার বড় ভাই মসজিদ আছে, এই জন্য আমি সুদখোর যে এটা বলতে পারবো না, এরকম হলে হবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে কথা বলতে পারবেন না, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করতে পারবেন না। হক কথা বলার ক্ষেত্রে, হক কথা বলার ক্ষেত্রে আপনাকে অবিচল থাকতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে আমি শুধুমাত্র আল্লাহকে ভয় করি। এই দুনিয়াতে যদি হক কথা বলার কারণে যদি আমার জানও চলে যায়, হক কথা বলার কারণে, হক কথা বলার জন্য আমি পিছপা হতে পারবো না, পিছনে যেতে পারবো না। এরকম হলে আপনি মসজিদের দায়িত্ব পালন করতে পারবেন, আপনি মসজিদের দায়িত্ব পালন করতে পারবেন। এই যে মসজিদ পরিচালনা হয়, এই পরিচালনার ক্ষেত্রে প্রতি মাসে মাসে টাকা লাগে, খরচ লাগে। এই খরচে কোনোভাবে যদি একটা অপবিত্র টাকাও চলে আসে, এটা গুনার ভাগীদার হবে যারা দায়িত্বে আছে ওনারা। এই জন্য যাচাই বাছাই করতে হবে এলাকার মধ্যে কে কার টাকাগুলো হালাল হালাল ইনকাম হয় আর কার টাকাগুলো হারাম ইনকাম হয়। আপনি হুজুরকে বেতন দিচ্ছেন, ইমাম সাহেবকে বেতন দিচ্ছেন, খতিব সাহেবকে বেতন দিচ্ছেন, মসজিদের কারেন্টের বিল দিচ্ছেন, মসজিদের যাবতীয় খরচ আপনি যোগান দিচ্ছেন। এই যোগান দেওয়া টাকাগুলা কি আদৌ হালাল নাকি হারাম? হালাল হলে আপনার জন্য ফজিলত সওয়াব রয়েছে। আর যদি মসজিদে ব্যয় করা একটি টাকাও যদি হারামের টাকা হয়, ওই হারাম টাকার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আল্লাহর দরবার আপনি বেঁচে যাবেন, কেননা এই মসজিদ আল্লাহর পবিত্র স্থান, প্রিয়তম স্থান। আল্লাহ বলেন যিনি মসজিদ তৈরি করবে তার জন্য জান্নাত দিবে, আল্লাহ জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। তাহলে এমন পবিত্র জায়গার মধ্যে কোনোভাবে আপনি অপবিত্র টাকা, হারাম টাকা এখানে বাজাতে পারবেন না, মসজিদে লাগাবেন না। এটাগুলো মসজিদে লাগালে আপনার গুনার ভাগীদার বেশি হবেন, কেননা আল্লাহর ঘর খানাই কাবা, আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, যেখানে মানুষ সেজদা দেওয়ার জন্য আসে, আল্লাহর কাছে মাথা নত করার জন্য আসে, আল্লাহর গোলামি করার জন্য আছে আসে। এই জায়গাটা হচ্ছে এমন জায়গা, আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর কাছে মাথা ঝুঁকানোর জন্য, ঘাড় ঝুঁকানোর জন্য আল্লাহ তৈরি করেছেন। তো আমরা সেই মাথা কোথায় ঝুঁকাই? মসজিদে না?
আমরা সিজদা দেই মসজিদে, আল্লাহর কাছে মাথা নত করি মসজিদে এসে সিজদা দেই মসজিদে, নামাজ পড়ি মসজিদে। তাহলে এই দুনিয়ার সমস্ত জায়গার থেকে এই মসজিদ আমাদের কাছে এবং আল্লাহর কাছে, আমার রসুলের কাছে সবচেয়ে পবিত্র স্থান। তো যেখানে পবিত্র স্থান, এখানে আপনি ওই জায়গার মধ্যে আপনি অপবিত্র টাকা লাগাতে পারবেন না, এক কথাই শেষ। তাহলে মসজিদ কারা রক্ষণাবেক্ষণ করবে? তারা রক্ষণাবেক্ষণ করবে যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপর ঈমান আনে, কিয়ামতের উপর ঈমান আনে, পরকালের উপর ঈমান আনে এবং নামাজ কায়েম করে, ওয়া কামাস সালাহ ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করে, যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে ভয় করে না। এই পাঁচ শ্রেণীর মানুষ যদি, পাঁচ শ্রেণীর মানুষের ভিতর যদি আমি অন্তর্ভুক্ত হই, তাহলে আমি এসে মসজিদ ঝাড়ু দিতে পারবো। আমি যদি হিন্দু হই, আমি যদি অমুসলিম হই, মসজিদে এসে ঝাড়ু দেওয়ার বিধান নাই, মসজিদে কোনো কাজ আপনি করতে পারবেন না। আপনাকে মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, পরকালে বিশ্বাস রাখতে হবে এবং নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে, ও আতা যাকাত, যাকাত প্রদান করতে হবে যদি যাকাত ফরজ হয়। উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ বলেছেন, কোন কেউ যদি এগুলো বাস্তবায়ন করার পরে, যেগুলো বলেছি, ঈমান আনা, আমার পরকালে বিশ্বাস করা, নামাজ পড়া, যাকাত দেওয়া এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা, এই কাজগুলো করার পরে কেউ যদি মসজিদের দায়িত্ব নেয়, মসজিদ পরিচালনা করে, মসজিদ রক্ষণাবেক্ষণ করে, মসজিদের খেদমত করে, সেবা করে, সহযোগিতা করে, এই কাজগুলো করার পর যদি কেউ এরকম খেদমত করে, আমার আল্লাহ বলছেন ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। তিনি সহজ সরল যে একটা পথ রয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যে রাস্তা রয়েছে, ওই রাস্তার সঠিক পথের দিশা ওই মানুষ পাবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি মসজিদ বড় দামি, বড় ফজিলতের। আর অনেক হাদিস আছে, কিয়ামতের দিন আল্লাহ সব কিছু ধ্বংস করে দিবেন, একেবারে সব কিছু ধ্বংস করে দিবেন, কিন্তু আল্লাহর যে এই ঘর রয়েছে, আল্লাহর যে এই মসজিদ রয়েছে, এই মসজিদকে আল্লাহ কিয়ামতের দিন ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ বলুন না। এই মসজিদ আল্লাহ ধ্বংস করবেন না, সবগুলো মসজিদ একত্র হবে। আমরা ধ্বংস হয়ে যাব, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ মসজিদ ধ্বংস করবেন না। বর্ণনা করছেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সহিহ মিশকাত শরীফের মধ্যে হাদিস কানা এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ সবকিছু ধ্বংস করলেও সবকিছু বিলীন হয়ে যাবে, গাছপালা, বিল্ডিং, আপনার যত বড় বড় ইমারত রয়েছে আল্লাহ সবকিছু ধ্বংস করে দেবেন, কিন্তু আল্লাহর যে ঘর রয়েছে, যে স্থানের মধ্যে মানুষ সিজদা দিয়েছে, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনেছে, আল্লাহকে রব হিসেবে মেনেছে, আল্লাহকে খালিক হিসেবে মেনেছে, আল্লাহ যে আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা মেনেছে, যে জায়গার মধ্যে এসে সে ইবাদত করেছে, ওই ঘরকে আল্লাহ কিয়ামতের দিনও ধ্বংস করবেন না। জোর বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এবার আসুন খানাই কাবা। এই মসজিদের শুরুটা হয়েছিল খানাই কাবা দিয়ে।